আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে বিএনপি জনগণের ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করবে এই আশঙ্কায় কিছু নতুন দল ও ইসলামী দল পিআর পদ্ধতির নির্বাচন দাবি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মিরপুর ১১ নম্বর প্যারিস রোডে বালুর মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে এক বৃক্ষরোপণ কর্মসূচিতে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। পরে ঢাকা মহানগর উত্তর বিএনপির দুইটি নিম গাছের চারা রোপণের মাধ্যমে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেন তিনি। আমিনুল হক বলেন, যাদের ইউনিয়ন পরিষদের মেম্বার হওয়ার যোগ্যতা নেই, যাদের পঞ্চায়েতের সদস্য হওয়ার যোগ্যতা নেই, তারাই এখন পিআর পদ্ধতির মাধ্যমে সংসদে যেতে চায়। এটা কারা বলছে? সেই ইসলামী দলগুলো যাদের পায়ের নিচে মাটি নেই, কারণ জনগণ তাদের ওপর বিশ্বাস হারিয়ে ফেলছে।
দেশের সাধারণ মানুষকে নিয়ে আন্দোলন করেছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য, এদেশের জনগণের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, এদেশের সাধারণ মানুষের অধিকার এবং দাবি প্রতিষ্ঠার জন্য আমরা ৫ই আগস্টের পরে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সকলেই সমর্থন দিয়েছি।